দর্শক, নির্বাচন কবে হবে, নির্বাচন আদৌ হবে কিনা, নির্বাচন পিছিয়ে দেওয়া হবে কিনা, 2030 সালে নির্বাচন হবে কিনা, এরকম নানা আলোচনা যখন চলছে, এবার আমরা দুই শক্তিধর দেশের চাপের কথা জানতে পারলাম। রাশিয়া এবং জাপান দ্রুত নির্বাচনের আহ্বান জানালেন।
এদিকে আবার মহাবিপদে পড়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর ইউনূসকে অবৈধ ঘোষণা করলেন রাশিয়া এবং চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। হঠাৎ করে শেখ হাসিনাকে এই দেশের প্রধানমন্ত্রী ঘোষণা করায় ক্ষমতা হারাচ্ছে ডক্টর ইউনূস এবং মহাবিপদে পড়েছেন তার সমন্বয়করা। সারা দেশে কী ঘটতে চলেছে বিস্তারিত জানতে দেখতে থাকুন।
এই যে দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ ব্যারিস্টার সুমনকে মুক্ত করে নিয়ে যাচ্ছেন।
সারা বাংলাদেশের মানুষের দোয়া ছিল, সারা বাংলাদেশের মানুষের তদবির ছিল যে ঘাম কখনো প্রতারণা করে।
আজকে বাংলাদেশের বেশ কয়েকটা নিউজ পোর্টালে, ইউটিউবে, টিকটকে এই মুহূর্তে লেটেস্ট আপডেট একটা নিউজ হচ্ছে যে আমাদের সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সরাসরি নির্দেশে মুক্তি দেওয়া হয়েছে ব্যারিস্টার সুমনকে।
Because of discipline. তারপরেও আমি আমার অফিসারকে আদেশ দিয়েছি, অ্যাকশন নেওয়া হয়েছে। অপরাধী কিনা যদি সামান্য কোনো সন্দেহের অবকাশ থাকে সেটা তাদের ফেভারে যাবে।
আসিফ নজরুলের মতো একজন ঘোর জামাতপন্থী লোক এটা একদম আওয়ামী লীগের পক্ষে একদম ছক্কা মেরে দিছে।
ব্যক্তিগতভাবে আমি মনে করি কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে আমি না। আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে নেতৃত্ব প্রদানকারী দল, বিভিন্ন গণতান্ত্রিক সংগ্রামে এই দলটার অবদান ছিল। গত 15 বছর তারা যা করেছে সেটা তাদের ঐতিহ্যের সাথে যায় না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী। দর্শক, আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকে কি বিষয়টা নিয়ে কথা বলবো। খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলার জন্য আবারও চলে আসলাম। আপনারা সবাই তোমাদের ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে বর্তমানে চলমান রাজনীতির যে প্রসঙ্গ বা চলমান যে রাজনীতি আলোচনা, সমালোচনা, তর্ক বিতর্ক বা রাজনৈতিক যে অস্থিরতা চলতেছে তারই ধারাবাহিকতা আজকের ভিডিওর অংশ বিশেষ। দর্শকের বিষয়টা নিয়ে আর বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো আমরা সংক্ষেপে করে আপনাকে সরাসরি মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখনো নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখতে ভুলবেন না। দর্শক, আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটা ভিডিওর বাকি অংশগুলো একটু দেখে আসি।
এই যে দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ ব্যারিস্টার সুমনকে মুক্ত করে নিয়ে যাচ্ছেন।
সারা বাংলাদেশের মানুষের দোয়া ছিল, সারা বাংলাদেশের মানুষের তদবির ছিল যে ঘাম কখনো প্রতারণা করে না।
আপনারা সবাই জানেন যে গত কয়েকদিন আগে ব্যারিস্টার সুমনকে গ্রেপ্তার করা হয়, আর এরপর থেকে সারা বাংলাদেশ যেন তোলপাড় সৃষ্টি হয়ে যায়। কারণ একজন ভালো মানুষকে কেন গ্রেপ্তার করা হলো? এজন্য বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে আন্দোলন করা হয় যেন ব্যারিস্টার সুমনকে মুক্ত করে দেওয়া হয়।
মুক্তি চাই, মুক্তি চাই, সুমন ভাইয়ের মুক্তি চাই। সুমন ভাইয়ের কিছু হলে।
বিশেষ করে তার নিজ এলাকা এবং সিলেটবাসী তার জন্য দিনরাত পরিশ্রম করে আন্দোলন করেছেন যেন তাকে ছেড়ে দেওয়া হয়।
সুমন ভাইয়ের মুক্তির দাবিতে আমরা দাঁড়াইছি। সুমন ভাই আমাদের এলাকার লাগে অনেক কিছু করছে।
সুমন ব্যারিস্টার তাকে কিভাবে জেহেনে ঢুকাইলো তাও আমরা জানছি না।
ব্যক্তিগত জীবনে ব্যারিস্টার সুমন একজন ভালো মনের মানুষ। সবাই তাকে মানবতার ফেরিওয়ালা নামেও চিনেন, কারণ তিনি সিলেটবাসীর জন্য এত কিছু করেছেন যে সিলেটবাসী কখনো ভুলতেই পারবেন না।
বাংলাদেশ আওয়ামী লীগের যে সকল এমপিরা ছিলেন বা আওয়ামী লীগের যে সকল নেতারা ছিলেন তাদের মধ্যে one and only Bluetooth boy ছিলেন ব্যারিস্টার সাইদুল হক সুমন। বিভিন্ন কারণে আলোচিত আবার সমালোচিত, তবে তার সাপোর্টার শ্রেণীর সংখ্যা আসলে কিন্তু বাংলাদেশে বেশি। দলমত নির্বিশেষে ব্যারিস্টার সুমন বাংলাদেশের মানুষের কাছে জনপ্রিয়তা পেয়েছিলেন। তবে পলিটিক্যাল অনেক বক্তব্যে, বিশেষ করে জুলাই আগস্ট অভ্যুত্থানের শেষ দিকে এসে ওনার বেশ কিছু বক্তব্যের কারণে তিনি কিন্তু ফেঁসে গেছেন। আর এরপর একটা মামলাতে তাকে গ্রেপ্তার করা হয়েছে, তিনি জেল খাটছিলেন। কিন্তু আজকে বাংলাদেশের বেশ কয়েকটা নিউজ পোর্টালে, ইউটিউবে, টিকটকে এই মুহূর্তে লেটেস্ট আপডেট একটা নিউজ হচ্ছে যে আমাদের সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সরাসরি নির্দেশে মুক্তি দেওয়া হয়েছে ব্যারিস্টার সুমনকে। আর হত্যা মামলায় কারাগারে থাকা এই সংসদ সদস্যের মুক্তির একটা ভিডিও আমরা সোশ্যাল মিডিয়াতে দেখছি যে তিনি একটা প্রাডো টাইপের গাড়িতে ঘুরছেন, গলার মালা, তারপর মানুষ তার পেছনে হাজার হাজার। এখন ঘটনা হচ্ছে, ঘটনাটা সত্য নাকি মিথ্যা? যে আমাদের সেনাপ্রধান কি এমন নির্দেশনা দিয়েছেন, অথবা সেনাপ্রধান যদি নির্দেশনা দিয়েও থাকেন, ব্যারিস্টার সুমন কি এভাবে বের হওয়ার সুযোগ আছে? এতটুকু তো আপনাদের বোঝার উচিত যে বিষয়টা গুজব, 100% গুজব। কেন গুজব? সেনাপ্রধানের নির্দেশে কারাগারে মানে আটক থাকা কোনো ব্যক্তি, জেলে আটক থাকা কোনো ব্যক্তি যার বিরুদ্ধে একটা মামলা চলমান আছে, রিমান্ড চলছে, যার শুনানি চলছে, তো এই মুহূর্তে সেনাপ্রধান একটা ফোন দিলেন আর কারা কর্তৃপক্ষ তার ওইখান থেকে ছেড়ে দিল, এটা কি থানার মতো যে ধরেন জিজ্ঞাসাবাদের জন্য চারজন লোকের পুলিশ ডাক দিয়ে গাড়িতে তুলছে, থানায় নিয়ে জিজ্ঞাসাবাদ চলতেছে, তারপর উপর থেকে কোনো নেতা, মন্ত্রী, এমপি হ্যালো করলো যে ওরে মামলাতে ঢুকান, ওরে ছেড়ে দাও, এটা কি এরকম? এতটুকু তো আপনাদের কমন সেন্স থাকার কথা, যারা সেনাপ্রধানের গাইডলাইয়া 14 গোষ্ঠী উদ্ধার করতেছেন যে এই তো দেখো আকার আওয়ামী লীগের দোসর এই না সেই না। হ্যাঁ ভাই, সেনাপ্রধানের প্রথমত এই ধরনের এখতিয়ারই নাই, নাম্বার ওয়ান। নাম্বার টু, উনি কি পাগল যে উনি এই মুহূর্তে ব্যারিস্টার সুমনের মুক্তির জন্য নির্দেশ তো দূরের কথা, কাউর একটা হ্যালো করবেন, একটা গোপনে মেসেজ দিবেন যে হ্যালো পিপি বা অমুক আদালতের বিচারক অমুক, এই সুমনের মুক্তি দিয়ে দাও। পাগল ছাড়া এটা তো কেউ করার কথা না। উনি রানিং সুস্থ একজন মানুষ, সেনাবাহিনীকে লিড করছেন। আজকে তিনি মাত্র কাতার থেকে বাংলাদেশে আসছেন। কাতার থেকে বাংলাদেশে আইসাই এই লোক এরকম দুঃসংবাদের মধ্যে পড়ছে। তবে যারা বুঝে তারা কিন্তু বুঝা গেছেন। বাংলাদেশে পাড়া দিয়ে তিনি দেখলেন যে উনি নাকি ফোন কইরা হ্যালো কইরা ব্যারিস্টার সুমনের মুক্তি দিয়ে দিচ্ছেন। তো এই বিষয়গুলা আসলে এক শ্রেণীর কন্টেন্ট ক্রিয়েটাররা আছে, তবে আমরা মনে করি এদেরকে আইনের আওতায় আনা উচিত। অনেক স্পর্শকাতর ইস্যু এভাবে রাতারাতি ভাইরাল হয়ে যায়, যেটা বাস্তবতার সাথে টোটালি ভিন্ন একটা চিত্র। কিছু ভিউ পাওয়ার আশায়, কিছু মানে কি বলে যে মানুষকে বিভ্রান্ত করার আশায়, গুজব ছড়ানোর আশায়, দেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার আশায়। কালকে দেখবেন এরকম একটা নিউজ চলে আসতে পারে, দেশে ফিরতে খালেদা জিয়াকে গ্রেপ্তার, হ্যাঁ হইতে পারে, মানে মানুষের একাংশ বিশ্বাস করবে, কেন করবে বুঝাই বুঝে ভিডিওটা শেষ করি।
আওয়ামী লীগ পতনের পর বেশ কয়েকটা ভাইরাল ভিডিও, গুজব ভিডিও ছড়ানো হয়েছিল। একটার মধ্যে বলা হয়েছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ট্রাম্পের একটা ভিডিও ডাবিং করে যে ইউনূসকে সরানোর নির্দেশ দিছে, শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী করে বাংলাদেশে আনার নির্দেশ দিছে। এই ভিডিও দেখা সম্ভবত ফেনীতে একাধিক আওয়ামী লীগের নেতাকর্মী তারা হুন্ডা মুন্ডা নিয়ে বিজয় মিছিল দিয়ে আলাইছিল বাজারে, যে ইউনূসের ক্ষমতা শেষ, শেখ হাসিনা আগামীকালকে আসতেছে। আর এই বিজয় মিছিল দেওয়ার পরে এলাকার জনগণ এমন মাইর দিছে ভাই, কারণ তারা যারা এই মিছিলটা দিছে তারা বুঝতে পারে না যে এই ভিডিওটা একটা গুজব, এটা একটা গুজব ভিডিও। যতক্ষণে বুঝতে পারছে ততক্ষণে মাইর খেয়ে কারাগারে আছে। তো এই ধরনের নিউজগুলো যারা করে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া জরুরি আমি মনে করি।
এই আওয়ামী লীগ আওয়ামী লীগ করতে গিয়া দেশটা বেঁচে লাগতেছে, এই আওয়ামী লীগ নিষিদ্ধ করতে গিয়া এরা যে বাংলাদেশের মানুষের মন থেকে উঠতে গেছে এটা কিন্তু বুঝে লাগছে, এরাও কিন্তু বুঝে লাগছে। এবং এর কারণে বাংলাদেশ আওয়ামী লীগের জনপ্রিয়তা দিনকে দিন আকাশচুম্বী হইতেছে, যেটা আওয়ামী লীগের সব থেকে বেস্ট পলিসি ছিল যে এই মুহূর্তে রাজনীতিতে চুপ করে থাকা, এবং আওয়ামী লীগ এটা করে দেখাইছে। অহন কথা হইছে যেটা, এই যে গত কয়েকদিন থেকে আওয়ামী লীগ নিষিদ্ধ করানোর লাইগা বিভিন্ন ধরনের নাটক মঞ্চায়ন হইতেছে না, গতকালকে হাসনাত আব্দুল্লাহ মাইরের নাটক মঞ্চায়ন, এরকম বিভিন্ন নাটক মঞ্চায়ন হইতেছে, জামাত, বিএনপি, হিজবুতি, খেলাফতি সব মিল্লা। কিন্তু এই মঞ্চায়িত নাটকের ভিতরে পেরেক মেরে দিছে আমগো স্যার আসিফ নজরুল। আসিফ নজরুল স্যার একদম ওভার বাউন্ডারি মেরে দিছে। আপনারা যদি এর কথাটা শুনেন, আপনি অনেকের মানে মনে করেন যে একদম দম বন্ধ হয়ে দেবো যে হালা কইল কি, মানে আসিফ নজরুলের মতো একজন ঘোর জামাতপন্থী লোক এটা একদম আওয়ামী লীগের পক্ষে একদম ছক্কা মেরে দিছে। দেহনের পর আমার মনে হয়েছে আসিফ নজরুল কি নতুন করে স্বৈরাচারের দূষর হয়ে গেল নাকি, যে স্বৈরাচারের বিরুদ্ধে 15 বছর একদম লড়াই সংগ্রাম করে উল্টা লাইছে, এখন কেমন নতুন করে স্বৈরাচারের দূষর হয়ে গেল গা? ওইটাই মনে হয়েছে দেখা লন ভিডিওটা একবার দেখে।
ব্যক্তিগতভাবে আমি মনে করি কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে আমি না, আনলেস আপনার যদি একদম সুশক্তভাবে জঙ্গি তৎপরতা, রাষ্ট্রবিরোধী তৎপরতা, কোট আনকোট যে বিভিন্ন পলিটিক্যাল পার্টি রেটরিক হিসাবে ইউজ করে সেটা না, সত্যিকার অর্থে সেরকম থাকলে তাও প্রচন্ড সততার সাথে তদন্ত করে দেখে হয়তো এটা করা যেতে পারে। জেনারেল রুল হিসাবে আমাদের সংবিধানে সংগঠন করার স্বাধীনতা আছে। আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে নেতৃত্ব প্রদানকারী দল, বিভিন্ন গণতান্ত্রিক সংগ্রামে এই দলটার অবদান ছিল। গত 15 বছর তারা যা করেছে সেটা তাদের ঐতিহ্যের সাথে যায় না, সেটা মুক্তিযুদ্ধের চেতনার সাথে যায় না। তারা বাংলাদেশের ইতিহাসে বর্বরতম এক ফ্যাসিবাদ কায়েম করেছিল। এই কর্মকাণ্ডের জন্য ব্যক্তিগত দায় থাকতে পারে, লিডারদের সামষ্টিক দায় থাকতে পারে, বা দল হিসাবে ব্যক্তিগতভাবে আমি বলছি, দল হিসাবে আওয়ামী লীগ মানে নিষিদ্ধ করা দল হিসাবে মনে হয় না সমীচীন হবে।
কি বুঝলেন? আওয়ামী লীগের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি, ঐতিহ্যবাহী সংগঠন আওয়ামী লীগ বিভিন্ন লড়াই সংগ্রামে ভূমিকা নিছে, ৭১-এর স্বাধীনতা যুদ্ধ হয়েছে আওয়ামী লীগের নেতৃত্বে। এটা আসিফ নজরুলের মুখ দিয়ে কওয়া মানে কি জানেন? গণেশ উল্টাই যাচ্ছে। আসিফ নজরুল যখন এটি কইব তখন আপনাকে বুঝতে হবে যে গণেশ উল্টাই যাচ্ছে এবং গণেশ খুব ভালোভাবে উল্টাই যাচ্ছে। উল্টাইলে পরে যাতে বাসন যায় কোনো রকম যাতে সাইকেল জিম্মি পাওয়া যায়, এর লেগা কিন্তু আসিফ স্যার কিন্তু পল্টি লয়ে লাইছে। অহন আসিফ স্যারের যে বাসন দিয়ে আছে হাসনাত সার্জিসটা, হ্যাঁ মানে জলহস্তি মলমের ব্যবসায়ী, এরপরে হচ্ছে গিয়া ওই যে কি কয়, আর যাই হোক এটার নাম মনে থাকে না ভাই, যাই হোক এটা এখন কি আর এটা শোনার পরে এগত মনে করেন যে একদম পানি বাতাস একদম মনে করেন একাকার হয়ে গেছে। হ্যাঁ, তো সবশেষ একটা কথাই কইতে হয় যে বাংলাদেশে আওয়ামী লীগকে যারা অপ্রাসঙ্গিক করতে চেয়েছে তারা কখনো সেটা পারেনি এবং সেটা সম্ভব হবে না। কারণ বাংলাদেশের আওয়ামী লীগের যে শেকড় সেটা একদম গভীরে প্রথিত, একদম প্রান্তিক অঞ্চল থেকে একদম শীর্ষ অঞ্চল পর্যন্ত, অর্থাৎ গ্রাম গ্রামান্তর থেকে রাজধানী পর্যন্ত বাংলাদেশ আওয়ামী লীগের শেকড় অনেক বেশি গভীরে। আওয়ামী লীগ কোনো পাট গাছ নয়, আওয়ামী লীগ হচ্ছে বট গাছ। এই বট গাছকে উপড়ে ফেলা সামান্য ঝড়ে সম্ভব না, এটা মহাপ্রলয় আসলেও সম্ভব না। কারণ এই দেশের জন্মদাতা বাংলাদেশ আওয়ামী লীগ, এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করা তাদের পক্ষে কোনোভাবেই সম্ভব না এবং এটা ফুল অ্যান্ড ফাইনাল।
তো বাবারা তোমরা দেখো, চেষ্টা করো, তোমরা স্যার তো আইন উপদেষ্টা, এটাই তো আইন কানুন প্রণয়ন করে, এটা তো না করে দিছো আপনারা, তোমরা পারবা কিনা দেখো, চেষ্টা করে দেখো, যদি পারো ভালো, তারপরে বুঝবা বাংলাদেশের মানুষ কত দায় কত চাইলো, এটা বুঝাই দিব তুমি। যাও গা, সব শেষে একটা কথাই কইতে হয় সবার লেগা, কি তাবিজ করেছো শোনা, ব্যথাও কমে না বিষও নামে না। হেলাল হাফিজ কইছিল, হুন্না লইন।
দর্শক, নারী নীতি এবং নারী কমিশন নিয়ে যে যাচ্ছে তাই ব্যাপার স্যাপার চলছে, নারীর প্রতি অমর্যাদা লক্ষ্য করছি, অশালীন কথাবার্তা বলা হচ্ছে। নারী নীতি বাতিলের জন্য হেফাজতের মহাসমাবেশ দেখলাম, নানা তরফ থেকে সরকারকে নানা রকমের হুমকি দেওয়া হচ্ছে, ইউনূস সরকারকে উৎখাতের কথা বলা হচ্ছে এই কমিশন থাকলে, এই নীতি বাস্তবায়ন করা হলে। সেরকম পরিস্থিতিতে প্রচণ্ড সমালোচনা হচ্ছিল এনসিপিকে কেন্দ্র করে। হেফাজতের সমাবেশে হাসনাত আবদুল্লাহর উপস্থিতি এবং তার বক্তব্য নতুন বিতর্কের সৃষ্টি করেছিল। এনসিপির কোনো বক্তব্য পাওয়া যাচ্ছিল না। অবশেষে এনসিপি দায়সারা একটা বিবৃতি দিয়েছে এবং সেই বিবৃতিতে যে ধরনের কথা বিভিন্ন সংগঠন থেকে বলা হচ্ছে, ধর্মভিত্তিক বিভিন্ন সংগঠন থেকে, সেই একই কথার প্রায় প্রতিধ্বনি লক্ষ্য করা হলো। শুধুমাত্র নারীকে যে গালাগালি করা, সেই গালাগালি করার প্রতিবাদ জানানো হলো, বাকি সব কিছু সরকারকে বলা হলো যে সাংঘর্ষিক ব্যাপারে সবার সঙ্গে কথা বলে তারপরে এ ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া উচিত ছিল, কমিশনে সবার অংশগ্রহণ নাই, এই ধরনের কথা বলার চেষ্টা করলো। অপরদিকে আমরা দেখলাম যে তিনজন এনসিপির নেত্রী, মহিলা সদস্য, তারা তিনজন সহ ছয়জন নারী একটা প্রতিবাদ লিপি দিলেন। এই যে কর্মকাণ্ড চলছে, নারীদের উপরে অমর্যাদাকর যে সকল কথাবার্তা বলা হচ্ছে, নারীকে যে ধরনের গালাগালি করা হচ্ছে, আমরা নারীর অবয়ব তৈরি করে জুতাপেটা করার দৃশ্য দেখেছি, সেই সব দৃশ্যের প্রতিবাদ করলো এবার এনসিপির নেত্রীরা। হাসনাত আবদুল্লাহ একদিকে হেফাজতের সমাবেশে গিয়ে সেটার পক্ষে অবস্থান নিচ্ছে, আবার এনসিপি নেত্রীরা সেটার বিরুদ্ধে অবস্থান নিচ্ছে। সব মিলিয়ে হাসনাতের বক্তব্য এনসিপির অবস্থানের মধ্য দিয়ে এনসিপির মধ্যেই একটা বিদ্রোহী গ্রুপ তৈরি হয়েছে। এখন এনসিপির জন্য করণীয় কি হবে সেটাই এখন দেখার মতো মজার ব্যাপারে দাঁড়িয়ে যাবে। সেই আলোচনাই করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম এনসিপির কথা। এনসিপি নারী নীতি এবং নারী কমিশন নিয়ে অবশেষে একটা দায়সারা বিজ্ঞপ্তি দিয়েছে, দায়সারা একটা মন্তব্য করেছে। প্রকাশ্যে নারীর প্রতি অমর্যাদাকর বক্তব্যের নিন্দা করেছে, অর্থাৎ নারীকে যে গালাগালি করা হচ্ছে শুধুমাত্র সেটার নিন্দা করা হয়েছে। কিন্তু এনসিপির তরফ থেকে নারী নীতি কমিশন, নারী কমিশন এগুলো গঠনে সরকারকে এক ধরনের সমালোচনা করে এনসিপির অবস্থান যে হেফাজত ইসলামের অবস্থানের পক্ষে, এটা স্পষ্ট করেছে। এই কারণেই আলোচনা হচ্ছিল যে এনসিপি হেফাজতের সঙ্গে আগামী নির্বাচনে জোট করতে যাচ্ছে কিনা।
হেফাজতের সমর্থন তার খুব বেশি প্রয়োজন কিনা সেই আলোচনা সামনে এসে যাচ্ছে বিভিন্নভাবে। এনসিপি কি বলল? নানা আলোচনার মধ্যে নারী বিষয়ক সংস্কার কমিশনের প্রতিবেদনের বিষয়ে নিজেদের অবস্থান অবশেষে জানালো এনসিপি। নারী কমিশনের কিছু সুপারিশ বাংলাদেশের সামাজিক ও ধর্মীয় মূল্যবোধের সঙ্গে রাষ্ট্রের দ্বান্দ্বিক অবস্থান তৈরি করে, সমাজ বনাম রাষ্ট্র এবং ধর্ম বনাম নারী মুখোমুখি দাঁড় করিয়েছে বলে এনসিপি মনে করে। অর্থাৎ নারী কমিশন যেটা গঠন করা হয়েছে এটা ঠিক হয়নি, এটাতে দ্বান্দ্বিক অবস্থা তৈরি হয়েছে, সমাজ এবং রাষ্ট্র দ্বন্দ্বের মধ্যে পড়েছে, ধর্ম এবং নারী মুখোমুখি দাঁড়িয়েছে, এরকম মন্তব্য করার চেষ্টা করছেন। একটু ভদ্র ভাষায় তারা বলেছে, যেগুলো ভদ্রতার সীমা লঙ্ঘন করে বিভিন্নভাবে খুবই বাজেভাবে বিভিন্ন সংগঠন মূলত বলছে। বিজ্ঞপ্তিতে তারা বলছে যে গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকারের নানা ফিরিস্তির কথা বলেছে। তারা বলেছে, আমরা লক্ষ্য করছি যে এই কমিশনের প্রস্তাবনাকে ঘিরে দেশের রাজনৈতিক পরিমণ্ডলে বিভিন্ন মাত্রার আলোচনা এবং মতপার্থক্য তৈরি হয়েছে। নারী সংস্কার কমিশনের সদস্যদের মধ্যে সমাজের সব অংশের নারীদের প্রতিনিধিত্ব অন্তর্ভুক্তি নিশ্চিত হয়েছে বলে এনসিপি মনে করে না। অর্থাৎ যে কমিশন তৈরি করা হয়েছে সেই কমিশনে সবার অংশগ্রহণ নাকি নেই, সব অংশের নারীদের অংশগ্রহণ নেই। কাদের অংশগ্রহণ চাচ্ছে এনসিপি আসলে? কাদের অংশগ্রহণ থাকলে সরকারের এই সিদ্ধান্তটা বৈধ হতো সেটা জানতে খুব আগ্রহ রয়েছে ব্যক্তিগতভাবে আমার। এর মাঝে বলেছে যে সংস্কারের কিছু প্রস্তাব নিয়ে বিভিন্ন ধর্মীয় ও সামাজিক গোষ্ঠীর মধ্যে উদ্বেগ দেখা দিয়েছে। সব সম্প্রদায়ের ধর্মীয়, সামাজিক ও সাংস্কৃতিক অখণ্ডতাকে সম্মান জানিয়ে এবং সব নাগরিকের বিশ্বাস ও সামাজিক মূল্যবোধের প্রতি শ্রদ্ধাশীল থেকে নীতি প্রণয়ন করা রাষ্ট্রের দায়িত্ব। মূলত তারা হেফাজত ইসলাম সহ বিভিন্ন দল নারী কমিশনের বিরুদ্ধে যে কথা বলছে সেই কথাই একটু মানে ইনিয়ে বিনিয়ে পেঁচিয়ে তারা বলার চেষ্টা করেছে এবং সবার অংশগ্রহণ নিশ্চিত করার কথা বলেছে যে সবাই এটা মেনে নিচ্ছে না, দেশের অধিকাংশ মানুষের বিপক্ষে অবস্থান করছে। দেশের অধিকাংশ মানুষের প্রতিনিধিত্ব করে কারা? দেশের অধিকাংশ মানুষের প্রতিনিধিত্ব কি করে এই কয়েকটি ইসলামিক দল, নাকি দেশের অধিকাংশ মানুষের প্রতিনিধিত্ব করে বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, জামাত ইসলাম এই দলগুলো? বিএনপি এবং আওয়ামী লীগের কথা সবথেকে বেশি বলা যায়। আওয়ামী লীগকে তো এখন কেউ পাত্তা দেবে না, আপনারাও পাত্তা দেবেন না, খুবই স্বাভাবিক ব্যাপার। কিন্তু বিএনপি কি এর বিরুদ্ধে অবস্থান নিয়েছে? বিএনপি কি বলছে যে নারী কমিশন বাতিল করতে হবে, নারীদের নিয়ে তারা কি খুবই কটু কথা বলছে? এই যে প্রকাশ্যে নারীদেরকে বেশ্যা বলা হচ্ছে, নারীদেরকে যারা যৌনকর্মী তাদেরকে যেভাবে হেনস্থা করা হচ্ছে, এই কমিশনের সঙ্গে যারা সম্পৃক্ত রয়েছেন, এই কমিশনের যিনি প্রধান সেই মহিষী নারীকে যেভাবে যাচ্ছে তাইভাবে গালাগালি করা হচ্ছে, সেগুলোকে কি এনসিপি সমর্থন করছে? সেগুলোকে এনসিপি কৌশলে বলছে যে এগুলো উচিত নয়। কিন্তু অন্যদিকে আমরা দেখছি এনসিপি যখন এই অবস্থান স্পষ্ট করলো, তখন এনসিপির তিন নেত্রী সহ 6 নারী নোটিশ দিয়েছে। সেই লিগ্যাল নোটিশ দেওয়া হয়েছে এবং সেই নোটিশে বলা হয়েছে যে এই ধরনের কার্যক্রম সহ্য করা হবে না। নোটিশদাতারা হলেন এনসিপি নেত্রী সৈয়দা নীলিমা দোলা, দ্যুতি অরণ্য চৌধুরী ও নীলা আফরোজ এবং সাংস্কৃতিক অঙ্গনের তিন নারী হচ্ছে উম্মে রায়হানা, উম্মে ফারহানা ও ক্যামিলিয়া শারমিন চূড়া। তারা যেটা বলছে সেটা হচ্ছে প্রকাশ্যে প্রকাশ্যে নারীর অবস্থান সেটা নিয়ে এনসিপি বলছে, কিন্তু এই নারী নেত্রীরা যেটা বলছেন সেটা হচ্ছে হেফাজত ইসলামকে লিগ্যাল নোটিশ দিচ্ছেন তারা। লিগ্যাল নোটিশ পাঠানো হয়েছে হেফাজত ইসলামকে এবং 6 জন এনসিপি নেত্রী সহ 6 জন নারী এই কাজটি করেছেন। সেই নোটিশে তারা যেটা বলেছেন সেটা হচ্ছে যে এই নোটিশের বিষয়ে ক্যামিলিয়া শারমিন চূড়া বলেছেন, সম্প্রতি হেফাজত ইসলাম বাংলাদেশ সমাবেশে সংগঠনের নেতৃবৃন্দ নারীদের উদ্দেশ্যে প্রকাশ্যে অবমাননাকর, অশ্লীল, গর্হিত ভাষায় বক্তব্য প্রদান করেন। এমন বক্তব্য শুধু নারীর সম্মানহানিই নয়, এটি মানবাধিকার, সংবিধান ও সুস্থ সমাজের চেতনার বিরুদ্ধে প্রকাশ্য আক্রমণ। আমরা এই ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি এ ধরনের বিদ্বেষমূলক বক্তব্য যারা দিয়েছেন তাদের বিরুদ্ধে যথাযথ আইনি পদক্ষেপ নেওয়া হবে। এনসিপির নারী নেত্রীরা আইনি পদক্ষেপের কথা বলছেন, আবার এনসিপি তাদের পক্ষে অবস্থান নিচ্ছেন। তাহলে তাদের ভেতরেই যে বিদ্রোহটা তৈরি হয়েছে, এই বিদ্রোহ দমন করবেন কিভাবে? এরপরে বিবৃতিতে নোটিশদাতারা বলেছেন, নারী সংস্কার কমিশনকে কেন্দ্র করে কেউ দ্বিমত পোষণ করতেই পারেন, কিন্তু জনসমাবেশে নারীদেরকে বেশ্যা বলা নারীর মর্যাদার উপর সরাসরি আঘাত। এটা নারীর অধিকার ও লড়াইয়ের প্রতি অবমাননা। আমাদের অবস্থান এর ঘোর বিরোধী। হেফাজত ইসলামকে লিগ্যাল নোটিশ জানানো হয়েছে। এরপর কি হবে? এরপরে কি এই লিগ্যাল নোটিশ দেওয়া 6 নারীকে গ্রেপ্তার করা হবে? সরকার কি হেফাজত ইসলামের পক্ষে অবস্থান করবে? এনসিপি কি এই 3 নেত্রী যারা তাদের দলের যারা এই লিগ্যাল নোটিশ পাঠালেন তাদের তিনজনকে কি বহিষ্কার করবে? হাসনাত আবদুল্লাহ হেফাজতের সমাবেশে উপস্থিত হয়ে হেফাজতের এই কর্মকাণ্ডকে সমর্থন জানালেন এবং নিজে বক্তব্য দিলেন যে সামাজিক সাংস্কৃতিক ব্যাপারগুলো ভাবা উচিত নারী কমিশনের সিদ্ধান্তের ব্যাপারে। অর্থাৎ ইনিয়ে বিনিয়ে ওই একই হাসনাত আবদুল্লাহর কথা এবং এনসিসির যে বিবৃতি একই ব্যাপার, যে ইনিয়ে বিনিয়ে হেফাজত ইসলাম সহ বিভিন্ন সংগঠনের যে নারী বিদ্বেষী অবস্থান এবং নারীদের প্রতি অসম্মানজনক যে ধরনের কথা আমরা সমাজে শুনছি, টিএসসিতে নারীর অবয়ব তৈরি করে যেভাবে তাকে জুতা পেটা করা হয়েছে, তার কাপড় চোপড় খুলে উলঙ্গ করে ফেলা হয়েছে, সেই দৃশ্য যদিও সেই ঘটনার সঙ্গে হেফাজত জড়িত নয় বলে হেফাজত বিবৃতি দিয়েছে, কিন্তু হেফাজত সেই ঘটনা সেই দিন সারা দিন ঘটলেও হেফাজতের কোনো কর্মীকে দেখা যায়নি যে সেই ঘটনা থেকে কাউকে নিবৃত্ত করতে গিয়েছে তারা। যখন সমালোচনার মুখে পড়েছে, চূড়ান্ত সমালোচনার মুখে পড়েছে, তখন বিবৃতি দিয়ে বলেছে যে এটার সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই। এই রকম অবস্থার মধ্যে এনসিপির মধ্যেই যখন দ্বান্দ্বিক পরিস্থিতি তৈরি হয়েছে এবং বৈষম্যবিরোধী যে আন্দোলন হলো, সেই আন্দোলনে আমরা দেখেছি নারীদের ব্যাপক অংশগ্রহণ, ছাত্রদের মধ্যে, ছাত্রদের পাশাপাশি থেকে ছাত্রীরা যেভাবে নেতৃত্ব দিয়েছে, এনসিপির সর্বোচ্চ পর্যায়েও 3-4 জন নেত্রী রয়েছেন সর্বোচ্চ নেতার পর্যায়ে, সেই নেত্রীরা এখন পর্যন্ত চুপ কেন সেটাও একটা বড় বিষয়। এদিকে বৈষম্য বিরোধী আন্দোলনের মুখপাত্র উমামা কিন্তু পরিষ্কার তার অবস্থান ব্যক্ত করেছেন, এনসিপির অবস্থানের বিপক্ষে তার অবস্থান, নারী নীতির পক্ষে অবস্থান। এরকম পরিস্থিতিতে এনসিপির যে 3 নেত্রী, আমরা আবারও নামটা যদি বলি, সৈয়দা নীলিমা দোলা, দ্যুতি অরণ্য চৌধুরী এবং নীলা আফরোজ, এই তিনজন যে বিদ্রোহ করলেন, হেফাজতকে লিগ্যাল নোটিশ পাঠালেন, এনসিপির অবস্থান ঠিক উল্টোটা। এখন তাহলে এনসিপির পরবর্তী করণীয় কি হবে?
তো প্রিয় দর্শক, এই বিষয়টি নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এতক্ষণ ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। দেখাবো না কোনো ভিডিওতে, অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকুন, সঙ্গে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।